হযরত নূহ আলাইহিস সালামের কাহিনী ইসলামের ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়। এই ভিডিওতে আমরা জানব কিভাবে তিনি নয়শো পঞ্চাশ বছর ধরে তার জাতিকে সত্য পথে আহ্বান করেছেন, কিভাবে আল্লাহর আদেশে একটি বিশাল নৌকা নির্মাণ করেছেন এবং বিশ্বাসীদের ধ্বংসের মহাপ্লাবন থেকে কিভাবে রক্ষা করেছেন। মহান আল্লাহ পাক যুগ যুগ ধরেই তার প্রিয় বান্দাদের হেদায়েতের জন্য অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। তারা সকলেই আল্লাহর নিকট অতি পছন্দের ছিলেন। তেমনি এক নবী হযরত নূহ আলাইহিস সালাম, যিনি নয়শো পঞ্চাশ বছর ধরে সত্যের ডাক দিয়েছেন, যাকে অনেক বিশাল দায়িত্ব দিয়ে আমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল। তবে প্রশ্ন হলো, তার কওমেরা কতটা হেদায়েত গ্রহণ করেছিল? তো আজকে আমরা জানব কুরআনে বর্ণিত এই মহান নবী হযরত নূহ আলাইহিস সালামের কাহিনী। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত একজন মহান নবী ছিলেন, যিনি মানবজাতিকে সত্যের পথে ডাকার জন্য বিশেষভাবে মনোনীত হন। তিনি আদম আলাইহিস সালামের নবম বংশধর ছিলেন এবং তার জন্ম হয়েছিল এমন এক সমাজে যেখানে মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল। সেই সময়ের মানুষরা অনেক অন্যায় এবং পাপ কাজ করত এবং তাদের হৃদয়ে আল্লাহভীতি ছিল না। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে নবী হিসেবে মনোনীত করে তার কওমকে সতর্ক করতে বললেন। নূহ আলাইহিস সালাম তার কওমকে দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর ধরে ধৈর্য এবং সহানুভূতির সঙ্গে এক আল্লাহর ইবাদতে আহ্বান করেছেন। তিনি তাদের বলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তিনি নানাভাবে তাদের বোঝানোর চেষ্টা করেছেন, দিনে রাতে, গোপনে কিংবা প্রকাশ্যে, কিন্তু কওমের বেশিরভাগ মানুষই তাকে প্রত্যাখ্যান করে। তার কওমের নেতারা তাকে পাগল, জাদুকর এবং মিথ্যাবাদী বলে অপমান করত। তারা বলতো, তুমি আমাদের মতোই একজন সাধারণ মানুষ ছাড়া আর কিছুই নও। এতদিনের চেষ্টা সত্ত্বেও যখন নূহ আলাইহিস সালাম দেখলেন যে তার জাতি কখনোই সঠিক পথে ফিরে আসবে না, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আমার প্রতিপালক, কাফেরদের কাউকেই পৃথিবীর বুকে অবশিষ্ট রেখো না। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং নির্দেশ দেন একটি বিশাল নৌকা তৈরি করতে। তিনি কাঠ দিয়ে নৌকা নির্মাণ করতে থাকেন এবং অবিশ্বাসীরা তাকে দেখে হাসাহাসি করে। কিন্তু নূহ আলাইহিস সালাম তাদের কথায় কর্ণপাত করেননি। তিনি আল্লাহর আদেশ অনুযায়ী ইমানদারদের নিয়ে নৌকায় ওঠেন এবং প্রতিটি জীবজন্তুর একজোড়া করে তুলে নেন। এরপর আল্লাহর গজব নেমে আসে। আকাশ থেকে প্রবল বৃষ্টি এবং জমিন থেকে পানির উৎস বেরিয়ে আসে। সৃষ্টি হয় এক মহাপ্লাবন। পুরো পৃথিবী পানিতে ছেয়ে যায়। যারা অবিশ্বাস করেছিল তারা সবাই ডুবে মারা যায়। এমনকি নূহ আলাইহিস সালামের নিজের পুত্র যে অবাধ্য ছিল সেও তুফানে ডুবে যায়। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে তার পুত্রকে রক্ষার অনুরোধ করলে আল্লাহ তাআলা বলেন, সে তোমার পরিবারভুক্ত নয়, কারণ তার কর্ম ছিল অসৎ।
অবশেষে তুফান থেমে যায় এবং নৌকা জুদি পাহাড়ে গিয়ে থামে। নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা নিরাপদে থেকে নতুন করে মানবজাতির বিস্তার শুরু করে। এই ছিল আজকে আমাদের আয়োজন। তবে এই কাহিনী আমাদের অনেক শিক্ষা দেয়, বিশেষ করে ধৈর্য, একনিষ্ঠতা, সত্যে অবিচল থাকা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখার শিক্ষা। হযরত নূহ আলাইহিস সালাম আমাদের শিখিয়েছেন কিভাবে একজন নবী নিরবচ্ছিন্ন প্রচেষ্টায় মানুষের কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করেন, আর আল্লাহ তার প্রিয় বান্দার জন্য কিভাবে রক্ষা এবং পুরস্কার সংরক্ষণ করেন। ইসলামের আলোকে এমন আরও ঘটনাবলী জানতে আমাদের চ্যানেলে নজর রাখুন। ধন্যবাদ।